হরে কৃষ্ণ। শুদ্ধ ভক্ত কখনোই মুক্তির আকাঙ্ক্ষা করেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করছেন, হে নন্দকুমার, অসীম ঐশ্বর্য, অসংখ্য অনুগামী এবং অপূর্ব সুন্দরী স্ত্রী, এই বিষয় সুখগুলির কোনোটিই আমি চাই না। এমনকি ভববন্ধন থেকে মুক্ত হতেও আমি চাই না। আমার একমাত্র কামনা হচ্ছে জন্ম জন্মান্তরে যেন তোমার শ্রীপাদপদ্মে আমার অনন্য ভক্তি থাকে। এই আমার একমাত্র প্রার্থনা। শুদ্ধ ভক্তের চিত্ত ভগবানের নাম, কীর্তন, রূপ, গুণ, লীলা, ধাম ইত্যাদির মহিমা কীর্তনে এতটাই আকৃষ্ট থাকে যে তিনি মুক্তি লাভের কোনো রকম আকাঙ্ক্ষা করেন না। শ্রী বিল্বমঙ্গল ঠাকুর বলেছেন, হে প্রাণপ্রিয় প্রভু, আমি যখন ভক্তি ভরে তোমার সেবায় যুক্ত হই তখন সর্বত্রই আমি তোমাকে দর্শন করতে পারি। আর মুক্তি তখন করজোড়ে আমার দরজার সামনে দাঁড়িয়ে আমার সেবা করার সুযোগের প্রতীক্ষা করে। তাই শুদ্ধ ভক্তের কাছে মুক্তি বা ব্রহ্ম সাযুজ্যে কোনোই মহত্ব নেই। এই সম্পর্কে শ্রীমদ্ ভগবতে ভগবান কপিল দেব তার মাতা দেবাহুতিকে উপদেশ দিয়েছেন, হে মাতো, আমার শুদ্ধ ভক্ত আমার বিভিন্ন রূপ, আমার মাধুর্যমণ্ডিত মুখমণ্ডল এবং আমার অবয়ব দর্শন করে মুগ্ধ হন। আমার হাস্য, আমার ক্রীড়া, আমার কটাক্ষ তাদের কাছে এত মধুর বলে মনে হয় যে তাদের চিত্ত সর্বদাই আমার ভাবনায় মগ্ন থাকে এবং তাদের জীবন সম্পূর্ণভাবে আমার চরণে অর্পণ করে। যদিও তারা কোনো রকম মুখ্য সুখ বা প্রাকৃত সুখ কামনা করে না, কিন্তু তবুও আমি তাদের আমার পরম ধামে আমার পার্শ্বদত্ত দান করি। শ্রীমদ্ ভাগবতের এই প্রমাণের মাধ্যমে শুদ্ধ ভক্তরা নিঃসংশয় হয় যে ভগবানের সঙ্গ তারা অবশ্যই লাভ করবে।
এই সম্পর্কে শ্রীল রূপগোস্বামী বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমল অথবা তার সেবার মধুরিমার প্রতি যিনি আকৃষ্ট হয়েছেন এবং সেই আকর্ষণের ফলে যার চিত্ত নিরন্তর দিব্য আনন্দে মগ্ন, তিনি স্বাভাবিকভাবেই মুক্তি লাভেরও আকাঙ্ক্ষা করেন না, যদিও সেই মুক্তি নির্বিশেষবাদীদের কাছে অত্যন্ত মহত্বপূর্ণ।